আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব দাজ্জাল সম্পর্কে। দাজ্জাল হচ্ছে কিয়ামতের অন্যতম বড় ফিতনা, যাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সবচেয়ে বেশি সতর্ক করেছেন। প্রথমে জানি, কোরআনে দাজ্জালের নাম সরাসরি উল্লেখ নেই, তবে কোরআনে আল্লাহ বলেছেন কিয়ামতের আগে এমন কিছু বড় বড় নিদর্শন আসবে, সেদিন আর কারো নতুন ঈমান গ্রহণ কাজে আসবে না। সেই নিদর্শনের মধ্যে অন্যতম হলো দাজ্জালের আবির্ভাব। হাদিসে দাজ্জালের বিস্তারিত বর্ণনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে এক চোখা, তার ডান চোখ বন্ধ থাকবে, আরেক চোখ আঙ্গুরের মতো ফোলা থাকবে, তার কপালে লেখা থাকবে কাফারা, মানে কাফের। মুমিন যেই হোক, এমনকি পড়াশোনা না জানা লোকও সেটা পড়ে ফেলবে। দাজ্জাল আসার পর মানুষের ঈমানকে নানানভাবে পরীক্ষা করবে। সে অলৌকিক শক্তির মতো কাজ দেখাবে, মরুভূমিতে সবুজ বানাবে, আকাশ থেকে বৃষ্টি নামানোর মতো কাজ করবে, এমনকি মানুষকে জান্নাতে আর জাহান্নামের মতো দৃশ্য দেখাবে। কিন্তু বাস্তবে তার জান্নাত হবে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে জান্নাত। এভাবে সে মানুষকে বিভ্রান্ত করবে। শুরুতে সে নিজেকে নবী দাবি করবে, পরে নিজেকে আল্লাহ বলবে। দুর্বল ইমানের মানুষরা তার ফাঁদে পড়ে যাবে। দাজ্জালের বর্তমান অবস্থা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একবার তারা সমুদ্র ভ্রমণে একটি দ্বীপে গিয়েছিলেন। সেখানে তারা এক বিশাল দেহি মানুষকে দেখলেন। তিনি শিকলে বাঁধা ছিলেন। তিনি নিজেকে দাজ্জাল বলে পরিচয় দেন। তাই আলেমগণ বলেন, দাজ্জাল এখন একটি দ্বীপে শৃঙ্খলিত অবস্থায় আছে, কিয়ামতের নিকট সময়ে তাকে মুক্ত করা হবে। হাদিসে আছে, দাজ্জাল পৃথিবীতে মোট 40 দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক। এই সময়ে সে পৃথিবী ঘুরে মানুষের ঈমানকে পরীক্ষা করবে। শেষ পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে নাজিল হবেন এবং সিরিয়ার লুদের দরজার কাছে দাজ্জালকে হত্যা করবেন। তখন দাজ্জালের ফিতনা শেষ হবে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সূরা কাহাফের প্রথম 10 আয়াত ও শেষ 10 আয়াত পড়া, আরেকটি দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দাজ্জালের ফিতনা থেকে। প্রিয় দর্শক, দাজ্জালের আগমন হবে আল্লাহর এক কঠিন পরীক্ষা। যে ব্যক্তি দীর্ঘ ঈমান রাখবে, আল্লাহর উপর ভরসা করবে, সে নিরাপদ থাকবে। তাই আমাদের উচিত সবসময় ঈমান শক্ত রাখা এবং আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক, আমিন।